আমরা বাঙালিরা যে কোনো পুজো পার্বণে কিন্তু বাড়িতে নিরামিষ আলুর দম রান্না করে থাকি। তাই আজকে আমি ভাতের সাথে খাওয়ার জন্য নিরামিষ আলুর দম রান্না করব। চলো তোমাদের সাথে recipe টি শেয়ার করি। এই রান্নাটার জন্য প্রথমে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা কাশ্মীরি লঙ্কা আর নিয়ে নিয়েছি আদা, টমেটো। এগুলোকে আমি পেস্ট করে নেব। এবার কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দিয়ে দেবো জিরে, তেজপাতা, লঙ্কা, দারচিনি, এলাচ আর কেটে রাখা আলু। আলুটা ভাজা ভাজা হতে থাক, এদিকে আমি পাটায় নিয়ে নেব কাজু আর পোস্ত। এটাকে আমি বেটে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সেই কাজু আর পোস্ত বাটা। এবার দিয়ে দেব জল। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের সেই নিরামিষ আলুর দম recipe. তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ভাতের সাথে খাবো বলে একটু গ্রেভিটা বেশি রেখেছি, তোমরা চাইলে নাও রাখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।